নমস্কার, হোম রেমেডি চ্যানেলে আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই সুস্বাগত। বন্ধুরা, প্রায় আজ চারশো বছর ধরে বিভিন্ন চিকিৎসায় ব্যবহার করা হচ্ছে নিম পাতা। তাই নিম গাছের পাতা থেকে শুরু করে ছাল, শিকড়, ফুল, ফল সব কিছুই পুষ্টিগুণে ভরপুর। আপনি যদি নিয়মিতভাবে সকালে খালি পেটে নিম পাতা খেতে শুরু করেন তাহলে প্রচুর উপকারিতা পাবেন। ওজন কমানো থেকে শুরু করে diabetes নিয়ন্ত্রণ করতে বিশেষভাবে সাহায্য করে। এছাড়া পেটে ব্যথা, আলসার, হৃৎপিণ্ড, ধমনী, নানা রকম রোগ, চোখের রোগের সমস্যা, এ ধরনের বিভিন্ন সমস্যা নিম পাতা দূর করতে পারে। তাহলে চলুন বন্ধুরা, আমার এই চ্যানেলে প্রতিনিয়ত আপনারা বিভিন্ন ধরনের উদ্ভিদ সম্বন্ধে, বাস্তু সম্বন্ধ বা বিভিন্ন ধরনের গাছপালা সম্বন্ধে বিভিন্ন তথ্য আপনাদের সামনে আমাদের চ্যানেলে তুলে ধরাই কাজ। আজ আমি আপনাদের সামনে নিম পাতা সম্বন্ধে বা নিম গাছের উপকারিতা সম্বন্ধে এই ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে নিয়ে এসেছি। বন্ধুরা, মাড়ি ফুলে যাওয়া এবং লিভারের সমস্যা দূর করতে সাহায্য করে। নিম গাছের পাতায় যে উপস্থিত আছে প্রচুর পরিমাণে অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে। তাই নিম পাতায় protein, carbohydrate, calcium, phosphorus, vitamin C, বিভিন্ন ধরনের অ্যামাইনো অ্যাসিড পাওয়া যায়। তাই ভারত সহ বাংলাদেশ, আফ্রিকার মানুষজন এটা বিশ্বাস করেন যে নিম গাছে চল্লিশটি জটিল সাধারণ রোগ নিরাময় করতে পারা যায়। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো যে নিম পাতার বিভিন্ন রকম উপকারিতা, কখন কিভাবে কতটুকু পরিমাণে খাবেন, নিম পাতা খাওয়া প্রয়োজন বা কখন খাবেন, এই সমস্ত কিছু খুঁটিনাটি জানতে ভিডিওটি শেষ অবধি দেখতে থাকুন। হ্যাঁ বন্ধুরা, আমি joydev, আপনারা দেখছেন আমাদের চ্যানেল Home Remedy joydev. তাই আমাদের চ্যানেলে যদি আপনারা এখনও নতুন হয়ে থাকেন, এই ধরনের গুরুত্বপূর্ণ তথ্য দেখার জন্য চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অতি অবশ্যই অল করে দেবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। বন্ধুরা, নিম গাছের বিভিন্ন রোগ প্রতিরোধ ক্ষমতা, নিম পাতার বা নিম পাতা, ফুল, ফল রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তোলে। এছাড়া এতে অ্যাসিডের যে একটি গ্লু গ্লুমাইকিক অ্যাসিড, টারপিনিয়াড গ্লাইকোসাইড পাওয়া যায়। প্রতিদিন যদি সকালে খালি পেটে চার থেকে পাঁচটি নিম পাতা খাওয়া যায় তাহলে প্রচুর উপকারিতা পাওয়া যায়। যেমন diabetes নিয়ন্ত্রণ করে রক্তে শর্করার পরিমাণ নিয়ন্ত্রণ করতে নিম পাতা বিশেষ ভূমিকা পালন করে। আপনি যদি আপনি যদি diabetes এ আক্রান্ত হয়ে থাকেন তাহলে প্রতিদিন সকালে নিম পাতা চিবিয়ে অবশ্যই খেতে পারেন, কারণ এতে বিভিন্ন রকমের গ্লাইকোসাইড পাওয়া যায়, যেমন ফ্লাভোনয়েড গ্লাইকোসাইড ও স্যাপোনিন গ্লাইকোসাইড, যা diabetes কে নিয়ন্ত্রণ করতে দারুণভাবে সাহায্য করে। এছাড়াও এতে উপস্থিত রয়েছে প্রচুর পরিমাণে হাইপোগ্লাইসেমিক উপাদান। তাই diabetes নিয়ন্ত্রণ করতে আপনারা অবশ্যই নিম পাতা খেতে ভুলবেন না। নিম পাতা অবশ্যই খাওয়া প্রয়োজন। এছাড়া উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করতে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করতে নিম পাতা বিশেষ ভূমিকা পালন করে। এতে অ্যান্টিহিস্টামিন উপাদান থাকে, যা রক্ত রক্তনালীকে সচল রাখতে সাহায্য করে।
নিম পাতায় বিভিন্ন রাসায়নিক উপাদান শরীরকে ভিতর থেকে পরিষ্কার করতে সাহায্য করে এবং রক্ত বিশুদ্ধ করতে সাহায্য করে। নিম পাতা রক্ত চলাচল বৃদ্ধির সাথে সাথে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। আপনারা যদি প্রতিদিন সকালবেলা এক কাপ জলের সাথে এক চা চামচ মধু এবং নিম পাতার রস মিশিয়ে খেতে পারেন, তাহলে খুব সহজেই উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করতে পারবেন। হৃদযন্ত্র ভালো রাখলে, হৃদযন্ত্র ভালো রাখার জন্য হৃদযন্ত্রের সমস্যা থেকে করোনারি আর্টারি ডিজিজ এবং অস্বাভাবিক স্পন্দন চিকিৎসায় নিমের ব্যবহার করা যায়। করোনারি আর্টারি ডিজিজ হলো সবচেয়ে সাধারণ হৃদরোগ। এতে হৃদযন্ত্রের রক্ত সঞ্চালন কমে যায়, এর ফলে বুকে ব্যথা এবং শ্বাসকষ্ট দেখা দিতে শুরু করে। একাধিক গবেষণায় দেখা গেছে যে নিম পাতার নির্যাস হৃদযন্ত্রের রক্ত সঞ্চালন বাড়াতে সাহায্য করে এবং হৃদস্পন্দন স্বাভাবিক রাখে। তাই আপনার হৃদযন্ত্রকে সুস্থ রাখতে প্রতিদিন সকালবেলা নিম পাতা চিবিয়ে খেতে পারেন অথবা নিম পাতার রস খেতে পারেন। ওজন কমাতে সাহায্য করে। দেহের অতিরিক্ত ওজন কমানোর জন্য অনেক পদ্ধতি আমরা অবলম্বন করে থাকি, তবে ওজন কমানোর ঘরোয়া প্রতিকারের মধ্যে সবথেকে ঘরোয়া উপায় হলো নিম পাতা খুব কার্যকরী ভূমিকা পালন করে থাকে। তাই নিমের ফুল শরীরে চর্বি কমাতে এবং দেহের মেটাবলিজম বাড়াতে সাহায্য করে। দেহের অতিরিক্ত ওজন কমাতে নিম পাতা এবং নিম পাতার ফুল বেটে এক চা চামচ এক চা চামচ মধু এবং এক চা চামচ লেবুর রসের সাথে মিশিয়ে প্রতিদিন যদি সকালে খালি পেটে সেবন করতে পারেন, এটি খুব দ্রুত ওজন কমাতে সাহায্য করে। হাঁপানি কম করতে সাহায্য করে। বহু বছর ধরে আয়ুর্বেদিক চিকিৎসায় হাঁপানির ওষুধ হিসেবে নিমের তেল ব্যবহার করা হয়ে আসছে। নিমের বীজ থেকে যে তেল উৎপন্ন হয় তা প্রতিদিন নিয়ম করে দু তিন ফোঁটা এক গ্লাস জলের সাথে সেবন করলে হাঁপানির মতো কষ্টদায়ক রোগের থেকে খুব সহজেই মুক্তি পাওয়া যায়। এছাড়া জ্বর, সর্দি, কাশি কমাতে সাহায্য করে। আপনারা যদি প্রতিদিন সকালে কয়েক ফোঁটা নিম তেল নিয়ম করে সেবন করতে পারেন, তাহলে খুব সহজেই হাঁপানি রোগ প্রতিরোধ করা যায় এবং হাঁপানি কষ্ট থেকে মুক্তি পাওয়া যায়। লিভার ভালো রাখে। মানবদেহের একটি গুরুত্বপূর্ণ অঙ্গ হলো বন্ধুরা দেখুন লিভার। আর লিভার নিম লিভার নিম গাছের ফুল লিভারের স্বাস্থ্য রক্ষা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। তাই লিভারের জন্ডিসের মতো সমস্যা দূর করতে নিম বিশেষ ভূমিকা পালন করে। এই নিম পাতার রস লিভারের টক্সিন দূর করে এবং লিভারের এনজাইমের মাত্রা স্বাভাবিক রাখতে সাহায্য করে। তাই আপনার লিভারকে সুস্থ রাখতে প্রতিদিন সকালে নিম পাতা চিবিয়ে খেতে পারেন, এতে অবশ্যই সুফল পাবেন। দাঁত ও মাড়ি ভালো রাখার জন্য দাঁত ও মাড়ির যে কোনো সমস্যার সমাধানে বহু বছর ধরে নিম পাতা ব্যবহার করা আসছে। আমাদের খুব খবরে খুব খবরে স্ট্রেপ্টোকোকাস মিউট্যান্স নামক যে ব্যাকটেরিয়াল বৃদ্ধির ফলে নানা রকমের সমস্যা হয়ে থাকে, এই ধরনের ব্যাকটেরিয়া দ্রুত হাত থেকে নিম পাতা খুবই কার্যকরী। বন্ধুরা, এছাড়া নিমের বহু উপকার আছে যা সম্পূর্ণ এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করা সম্ভব নয়। আমি আবার এই নিম পাতা সম্বন্ধে বিভিন্ন আবার ভিডিও নিয়ে আসবো। তাই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।